Guys, welcome back to my YouTube channel Pinky Gupta অফিসিয়ালে একটু ভিডিওতে আবারও welcome. আর সবার আগে বলি গুড মর্নিং। এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে ভোর। তো উঠেছি কিন্তু সাড়ে চারটের সময়। এদিকে ওইদিকে Sandipরা বেরোতে লেট করেছে দেখে আমাদেরও কিন্তু বেরোতে অনেকটা লেট হয়ে গেল। তো চলো যাচ্ছি সুন্দরবন, সবাই আসুক, সবার সাথেই দেখা করাবো। তো চলো আগে বেরোনো যাক, কারণ আমাদের টোটো কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে। কিন্তু নেমে গেছি, আর এইটা হচ্ছে কি ব্যারাকপুর। তো খুব বেশি এখন কথা বলতে পারছি না, কারণ ট্রেন নাকি দিয়ে দিয়েছে আর ওরাও পৌঁছে গেছে। তো চলো আগে পৌঁছাই। দেখা হয়ে গেছে কিন্তু। কেমন আছো? গাইস, এক্সপিরিয়েন্স ব্যাড, এত মানে ট্রেনের ভিড়, ভিড়ের মধ্যে অতিক্রম করে ফাইনালি ক্যানিংয়ে নামলাম। আর এরপরে মনে হয় আমাদেরকে এবার টোটো বা অটো হয়তো কেউ মানে উঠতে হবে, উঠে দেন তারপর যেতে হবে যে ঘাট, সেই ঘাটে। তো সবারই কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ট্রেনের মধ্যে এত পরিমাণে ভিড়। ট্রেন জার্নি তো খুব একটা বেশি করা হয় না, যার কারণে কষ্টটা বোধহয় একটু বেশি হয়েছে। তো আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেরও প্রচুর কষ্ট হয়েছে আজকে, ওর কষ্টটা বোধহয় বেশি। হ্যাঁ পুকু, পুকু কষ্ট হয়েছে বেটা, কষ্ট হয়েছে?
আমরা নদীতে স্নান করতে। ওখানে কি স্নান করার কোনো ইচ্ছা আছে? না, নেই মনে হয় না। বিচ ঠিকঠাক বিচ তো নেই ওখানে, সব তো নদীর ওপরেই।
না। আর দেখো এখানে কিন্তু আমি আর রিয়া, এ আমাদের চয়ন ভাই হেঁটে চলে যাচ্ছে।
তো গাইস আমরা এখন চলে এসেছি কিন্তু ক্যানিংয়ে, মানে অনেক ট্রাভেল করে ট্রেনে যা ভিড় ছিল ভাই, মানে এত ভিড় না, মানে লোকাল ট্রেনে না আসাই ভালো, ঠিক আছে?
বাপরে বাপ।
কিন্তু কিছু করার নাই, লোকাল ট্রেনে তো আসতেই হবে আমাদের।
হ্যাঁ
মারামারি গুতোগুতি, তারপরে আমরা এখানে এসে পৌঁছেছি।
পৌঁছেছি ক্যানিং এ, ফাইনালি পৌঁছেছি।
তো চলো আমাদের ডেস্টিনেশন আছে সুন্দরবন, তো দেখা যাক ওই আমাদের ওনারা আমাদের কোথায় নিয়ে যায় সেখানেই যাবো আমরা।
যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, তো চলো যাওয়া যাক। হ্যাঁ পুকু, পুকু কষ্ট হয়েছে বেটা, কষ্ট হয়েছে?
আমরা নদীতে স্নান করতে।
দেখো এখানে কিন্তু আমি আর রিয়া, এ আমাদের চয়ন ভাই হেঁটে চলে যাচ্ছে।
তো গাইস আমরা এখন চলে এসেছি কিন্তু ক্যানিংয়ে, মানে অনেক ট্রাভেল করে ট্রেনে যা ভিড় ছিল ভাই, মানে এত ভিড় না, মানে লোকাল ট্রেনে না আসাই ভালো, ঠিক আছে?
বাপরে বাপ।
কিন্তু কিছু করার নাই, লোকাল ট্রেনে তো আসতেই হবে আমাদের।
হ্যাঁ
মারামারি গুতোগুতি, তারপরে আমরা এখানে এসে পৌঁছেছি।
পৌঁছেছি ক্যানিং এ, ফাইনালি পৌঁছেছি।
তো চলো আমাদের ডেস্টিনেশন আছে সুন্দরবন, তো দেখা যাক ওই আমাদের ওনারা আমাদের কোথায় নিয়ে যায় সেখানেই যাবো আমরা।
যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, তো চলো যাওয়া যাক।
কিন্তু এই দেখো পৌঁছে গেছি, যেটা আমাদের বোট, এই যে ফিরোজা বোট এটা। তো অনেক কষ্ট করে কিন্তু একদম মানে পেয়ে গেছি আমরা বোট। তো চলো আগে ভেতরে যাই, একটু ফ্রেশ হই, নালে কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছে। ওয়েদার এরকম, বাট গরম প্রচুর। Sandip বসে আছে। ওয়াও, শুধু ক্যামেরাই ক্যামেরা।
জল পিছনে, জল দাও, জল দাও।
তো দেখো এখানে কিন্তু রিয়া সবাইকে আমাদেরকে হাওয়া বিতরণ করছে। একমাত্র ওই
জল ওই জল জল।
একমাত্র ওই আছে যে কিনা হাওয়াটা মানে পাখা নিয়ে আসছে। আমরা কেউ কিন্তু পাখাটা কিচ্ছু নিয়ে আসিনি। এই যে দেখো মেয়েটা কত ভালো, সবাইকে হাওয়া দিচ্ছে। চলো, এত গরম না সত্যি। লঞ্চটা দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজানো। আর এখানে কিন্তু টিফিন টিফিন দেওয়া আর কি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখনো পর্যন্ত কিন্তু আমাদের টিফিন দেয়নি, সবার মোটামুটি খাওয়া স্টার্ট হয়ে শেষ হতে চললো।
এদিকের এসি তো বন্ধ। এই যে, এই যে
আর এখানে প্রিয়াংশু দেখো কি করছে, কি খাচ্ছ মা? কিন্তু দেখো এখানে কি করছে, কি করছো তুমি? গরম লাগছে মা? হ্যাঁ গরম লাগছে খুব। তো ভাল লাগছে রুটিটা, ভাল লাগছে খেতে?
আর বসে ভীষণ গরম লাগে,
সবার ফার্স্টে সিট বুক করেছে। ভীষণই গরম গো।
ভীষণ। মানে এবার
এই শোনো, সবার আগে এই যে
নো ডাউট খুবই ভালো।
মানে আমাদের এত পরিমাণে
সত্যি কথা বলা যাবে?
আমাদের এই লঞ্চে ওঠার পরে ফার্স্ট কিন্তু আমাদের এই ব্রেকফাস্ট দিয়েই আমাদের লঞ্চ স্টার্ট হচ্ছে। এখানে আছে লুচি, আলুর দম, মিষ্টি।
কোনদিন সত্যি কথা বলা যাবে? ভালো না হলে খারাপ বলা যাবে?
দেখো সুন্দরবনে এসে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়াও, দেখো এবার কিন্তু চলে এসেছে চা, আর চা উইথ সুন্দরবন, তার সাথে হচ্ছে বৃষ্টি, মানে একটা আলাদা ইমোশন।
লবঙ্গ দেওয়া, আদা দেওয়া, জায়ফল, তাই না?
জয়ত্রী, এরপরে হবে বিরিয়ানি। তো আমাদের ফার্স্ট যে ডেস্টিনেশনটা বললো, কি কি বললো, ধবলি না কি যেন একটা বললো।
যাই হোক, ভোগল নদী বললো না কি বললো?
কোথায়? ভগবান
না না, তার আগে কি যেন বললো বললো হ্যাঁ হ্যাঁ,
জায়গার নাম, কোথায় যাচ্ছি? গুরুসাব।
গোসাবা যাচ্ছি। আর এরপরে আসছে কি ধবলি নাকি ধবলি নদী নাকি সেইটা আসছে। তো যাই হোক, আমরা অতটা জানি না তো, যার জন্য একটু তোতলায় যাচ্ছি, বলতে পারছি না ঠিক মতো। যাই হোক, নেক্সট ডেস্টিনেশন যেটা, সেখানে গিয়ে কিন্তু অবশ্যই দাঁড়াবো। আর ওয়াও, ও পারে, কি ভাবছিস তুই? সুন্দর লাগছে, সুন্দর লাগছে। কি আমার না কিরম মাথা ঘুরাচ্ছে না কি, তো সেই লাগছে জায়গাটা কিন্তু, মানে সেইদিকে বোট না, সেইদিকে জল আর জল, তার মাঝখান দিয়ে ছোট ছোট মনে হচ্ছে কি মাছের মতো ভাসছে বোটগুলো। দূর থেকে দেখো ছোট্ট ছোট্ট মাছ লাগছে।
দেখি ডার্লিং।
লাগছে জায়গাটা, চারিদিকে দেখো জল আর জল, জল আর জল, যেদিকেই তাকাবে খালি জল। না তো না তো, আমার ডান্স পার্টনার দরকার একটা, তাহলে আমি নাচ।
না একে নেবো না,
এই তো
স্লিপ কাটা মাল।
ইয়া!
আস্তে আস্তে।
এখন বাজে বারোটা, আর বারোটার সময় কিন্তু চলে এসছে। এই দেখো, এটা হচ্ছে কি মাছের জানি বললো, পকোড়া, আমুদি মাছের পকোড়া। এখানে হচ্ছে নাম হচ্ছে কি গোসবা নাকি গোশালা কি কি জানি একখানা বললো। তো একদম কাদায় প্যাচ প্যাচ করছে। যাই হোক নামলাম, কি আছে সামনে কিন্তু জানি না। এই দেখো সবাই সবাই এখন হাঁটতে হাঁটতে চলছে। চলো চলো, কি আছে গো ওখানে?
এখানে আছে আমাদের।
এই এখানে কি আছে আমি ঠিক জানি না, কি কাদা ফাদা। গাইস ওই বাড়িটা দেখতে পাচ্ছ? আদৌ যে কি আছে কোনো কিছু খুলছে না কিছু না, কিন্তু মানুষের ভিড়। আমার তো এই মানে কাদা কুদিতে একদম ইচ্ছা করছে না, তোরা কিন্তু গেছে। চলে এসেছি এই যে বিকন বাংলো গোসবা সাউথ। তো এটা যাই হোক বললো যে এটা নাকি রবীন্দ্রনাথের আর কি কিছু আছে। কি আছে ভাই এটা? আর এখানে ভাই কিন্তু আমাদের টিকিট কাটছে।
টিকিট কাটছে, সন্দীপদা টিকিট কাটছে, তো এখানে টিকিট কাটা হবে, টিকিট টিকিট নিয়ে তারপর
জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো এই যে এখানে একটা ঝর্ণা রয়েছে, আর এখানে দেখো এটা কিন্তু রবীন্দ্রনাথের বাংলো বাড়ি। তো যেটা শুনলাম আর কি, এখানে নাকি মানে রবীন্দ্রনাথ এসে দুদিন না তিন দিন স্টে করেছিল, এখানে থেকেছিল। তো এর জন্য এটা হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথের বাংলো বাড়ি। আর এখানে স্ট্যাচু, এই দেখো স্ট্যাচুর সাথে এই আকাশটা জাস্ট ওয়াও লাগছে। তো চলো সামনে দেখি যে সামনে কি আছে। সামনে কিছু একটা আছে।
দিদি চলো, ওই তো ওই তো এই যে তখন ওই যে, তো চলো গাইস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি।
হ্যাঁ আমার মা কোথায় গেল গো? ও এইটাই হচ্ছে গিয়ে বাংলো বাড়ি।
ভিতরে চলো।
মামা আসো।
অভিযাত্রীর গেস্ট যারা আছেন, অভিযাত্রী বাইরে বেরিয়ে আসবেন। অভিযাত্রী যারা গেস্ট আছে তারা বাইরে বেরিয়ে আসবেন।
তো এটা হচ্ছে বেসিক্যালি একটা বাংলো বাড়ি রবীন্দ্রনাথের। তো দেখো এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা মানে দারুণ একটা পরিবেশ। আর একদম সামনাসামনি দেখো আমাদের চয়ন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
আমার আমারও দিদির সঙ্গে দেখা। গাইস মানে এটা যদি রবীন্দ্রনাথ ঠাকুর থাকতো তাহলে বেশ ভালো লাগতো। রবীন্দ্রনাথ ঠাকুর নেই এখানে, আর এখানে বলাও যাচ্ছে না।
তো দেখো এখানে কি আছে,
দেখাই যাচ্ছে না, কিছুই নেই, ফাঁকা।
ওখানে দেখা যাচ্ছে না তো, এখানে আমার ফোনে দেখো এরকম ফাঁকা রয়েছে। তো গাইস ফাইনালি কিন্তু দেখো লাঞ্চ করতে বসলাম, আর এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে।
টাইমও দেখিনি, মাঝখানে একটু ঘুমও পেয়েছিল, ঘুমিয়েও পড়েছিলাম। দেন খুব জোর কিন্তু খিদে পেয়ে গেছে। আর এখানে দেখো আমাদের ফুল টিম কিন্তু কেউ খেতে বসেনি, সবাই বসে আছে। তো যাই হোক, কি লাঞ্চ দেয় না দেয় দেখি, আগে লাঞ্চ দিতে আসুক। আর ওই টেবিলে কিন্তু রিয়ারা বসেছে।
আরেকটা দিয়ে যাও।
তো গাইস দেখো এখানে কিন্তু সবার ফার্স্টে লেবু আর পেঁয়াজ। কিন্তু লেবুটা লেবুটা না আমার দেখে মনে হচ্ছে এটা মৌসুমি লেবু, এটা কিন্তু মানে ইয়ে লেবু না, পাতি লেবু না।
প্লেটটা হাত রাখ। হ্যাঁ না, আমি দিচ্ছি তোমাকে, দাও দাও দাও।
এটা দিয়ে ভাত খায় আমি কোনোদিন জানি না, এটা দিয়ে ভাত খাওয়া যায়?
আরে লেবু, এটা লেবুই, পাতি লেবু, সুন্দরবনে পাকে যায়।
টক টক
তোমার প্লেটটা এভাবে ধরো, উড়ে যাবে নাহলে।
দেখতে এরকম হলুদ হলুদ, দেখতে হলুদ কিন্তু টক। একবার চিপড়ে খেয়ে দেখো। আহ,
জংলি, জংলি লেবু, জংলি লেবু,
এই যে দেখো এরকম টাইপের দেখতে লেবুটা, কিন্তু এটা দেখে সবাই বলবে এটা পাতি লেবু, কিন্তু এটা পাতি লেবু না, এটা মানে মৌসুমি লেবু না, এটা কিন্তু পাতি লেবুই আছে।
জংলি লেবু, জংলি লেবু। তাও কিন্তু নৌকা মাছ ধরে ডাল খাচ্ছে,
মানে পাতি লেবু যা টক হয় তার থেকেও বেশি টক।
নৌকা কিন্তু ডাল খাচ্ছে। এইদিকে এইদিকে তাকাও, তাহলে বুঝতে পারবে। আর দেবে দিদি গ্লাস তোমার উড়বে না,
তাতাইকে দাও একটা, বৌদিকে দাও একটা, মাকে দাও।
অনেক দাম।
এটা ঘরে ফাইনালি ভাত, বেগুন ভাজা, আর এবারে দিয়ে দেবে ব্যাস ব্যাস ব্যাস, ডাল। আর কি বলবো, সব খাবারই কিন্তু একটাও যে ঠান্ডা সেটা বলবো না, সব খাবার কিন্তু মানে সব খাবার কিন্তু গরম খাবার, এখানে কোনো ঠান্ডা খাবারের কিন্তু কোনো ইয়ে নেই। সবাইকে যা খাবার দিয়েছে কিন্তু গরম খাবার।
আমার লাস্ট ব্যাচ,
কেন কিন্তু এইখানে মানে সুন্দরবনে ইলিশ উৎসব চলছে, তো ইলিশের আইটেম হবে না এটা তো হতেই পারে না।
আমার মাকে দাও। আরে মাকে দাও। না ওখানে একটা এখানে দাও।
তো ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে এই যে এইটা
এটা কিন্তু ভাবা মানে ভাবতে পারিনি আমি, এটা থাকবে ভাবতে পারিনি। এটা ফেভারিট।
কি
তো এবার এসছে কিন্তু বেগুন ইলিশ, ভীষণ ফেভারিট একটা জিনিস।
ডাল দাও না, ওনারটা ওনাকে দিও।
তো ফাইনালি কিন্তু পাতে পড়ে গেছে ইলিশ।
আমার পরিষ্কার করে দেবা কাটা।
হুম,
আমি খাবো না, খাওয়াবো না।
তো গাইজ আবারও কিন্তু পড়ে গেল পাতের মধ্যে ইলিশ সর্ষে। আর আমরা এসেছি ইলিশ উৎসবে, তো ইলিশ উৎসবে আসবো আর মানে ইলিশ খাবো না এই নিয়ে কিন্তু আমি এইটা নিয়ে তিন পিস ইলিশ মাছ ইলিশ মাছ খাচ্ছি। এর আগে কিন্তু অলরেডি দুই পিস ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে।
কি গরম।
পুরি পাঁপড় ছিল সেটা দেখানো হয়নি। আর সবার শেষে কিন্তু এই যে পেয়ারা দেওয়া হয়েছে সবাইকে, দেখো এক একটা করে। তো গাইস সুন্দরবনের কিন্তু এটাই হচ্ছে মেন জায়গা। এইখানেই নাকি বলে যে বাঘ আসে, যার জন্য কিন্তু নেট দিয়ে পুরো দিকটা ঘেরা ছিল।
দেখেছো?
তাহলে বাঘ দেখবো কেমন?
হ্যাঁ,
বাঘ দেখবো কেমন এই যদি দেখে রাখে।
কি কি করে বলি বলতো, যদি ডেকে রেখে দেয়? ঠিকই তো, আবিরের কথা ঠিক আছে। সো ফাইনালি গাইস, এবার কিন্তু ইস, এবার কিন্তু আমরা যাচ্ছি আমাদের যে যেখানে আর কি থাকার রুম দিয়েছে সেখানে। তো সারাদিন বোটে তো গরমে, মানে প্রচুর পরিমাণে গরম। তো যাই এবার দেখি যে কেমন কি আর কি ইয়ে দিয়েছে, মানে থাকার রুম টুম আর কি দিয়েছে। খাওয়া দাওয়া তো খুব ভালো দিয়েছে, থাকার রুম কেমন দিয়েছে। আর এখানে আমার ভাইয়ের অবস্থা দেখো, এতগুলো ব্যাগ ট্রলি নিয়ে হাঁপিয়ে গেছে। হ্যাঁ, আমরা এই হোটেলটাতে থাকবো। হোটেলটার নাম কি জানি না, হোটেলের নাম জানি না, কিন্তু ফাইনালি কিন্তু আমরা হেঁটে হেঁটে অনেকটা রাস্তা চলে এসেছি। I think আমাদের এই হোটেলটাই দেবে। তো চলো দেখি, দেখা যাক কি দেয়। ও তো ফাইনালি গাইস আমাদের রুম কিন্তু আমরা পেয়ে গেছি। আর খুবই ভালো রুম, ডাবল বেড আছে, এসি আছে। এসি থাকলে আমাদের জন্য যথেষ্ট। তো ভীষণ পরিমাণে টায়ার্ড, আগে ফ্রেশ ফ্রেশ হই। এখনো সন্ধ্যায় কি কি প্রোগ্রাম আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে। তো অলরেডি আইস অ্যাট লাস্ট কিন্তু আমরা রাত্রে ডিনার করতে যাচ্ছি। আর ডিনার কিন্তু মানে আমাদের যে হোটেলে রয়েছে সেই হোটেলে খাওয়াচ্ছে না, তার পাশে কোনো একটা হোটেল আছে সেখানে আর কি খাওয়াচ্ছে। তার জন্য কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি, এই সামনেই মনে হয়। তো চলো যাই। দিনের খাবার তো খুব ভালোই দিয়েছে। আর দেখানো হয়নি তোমাদেরকে যে আমাদের কিন্তু সন্ধ্যাবেলায় আর কি পকোড়া দিয়েছে, কফি দিয়েছিল, সেটা শেয়ার করা হয়নি। তো চলো এখন যাই ডিনার করতে, কি কি খাওয়ায় সবটাই শেয়ার করবো। দেখো এখানে কিন্তু আমাদের রাত্রে dinner fried rice, chilli chicken. এত সুন্দর যে রাত্রে ডিনার হবে এটাই কিন্তু ভাবতে পারিনি, আমার তো খুবই ফেভারিট। তো যাই হোক চলো আগে খেয়ে নিই, দেন তারপরে কিন্তু কথা হচ্ছে, কারণ খাবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। সারাদিন কী কী করলাম সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে টায়ার্ড, কারণ একটা লম্বা ঘুম দিতে হবে, আবার সকাল সাতটা না সাড়ে সাতটার মধ্যে আবার নিয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like comment share and subscribe করে আমার পাশে থাকতে হবে। তো চলো tata, bye bye, love you.